সেদিন ছিল মঙ্গলবার। সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে বিশ হাজার গ্যালন জেট ফুয়েল ভর্তি আমেরিকান এয়ারলাইন্সের বোয়িং সাতশো সাতষট্টি উড়োজাহাজটি আছড়ে পড়ে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের উত্তর দিকের টাওয়ারে। উড়োজাহাজটি একশো দশতলা ভবনটির আশিতম তলায় ঢুকে পড়ে। হামলার সঙ্গে সঙ্গেই নিহত হন শত শত মানুষ। ভবনের ভেতরে আটকা পড়েন আরও অসংখ্য মানুষ। আঠারো মিনিট পর সকাল নয়টা তিন মিনিটে দ্বিতীয় বিমানটি হামলা চালায়। ইউনাইটেড এয়ারলাইন্স ফ্লাইট একশো পঁচাত্তরের আরেকটি বোয়িং সাতশো সাতষট্টি উড়োজাহাজ ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের দক্ষিণ দিকের টাওয়ারের ষাটতম তলায় আঘাত হানে। সকাল সাড়ে দশটার দিকে টুইন টাওয়ারের উত্তর দিকের ভবনটি ভেঙে পড়ে। ভবনটি ধসে পড়ার সময় ভেতরে যারা ছিলেন তাদের মধ্যে মাত্র ছয়জনকে জীবিত অবস্থায় উদ্ধার করা গিয়েছিল। প্রায় দশ হাজার মানুষকে গুরুতর আহত অবস্থায় বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়। ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে হামলার প্রায় পৌনে এক ঘন্টা পর তৃতীয় হামলাটি হয় যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তর পেন্টাগনে। সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিটে পেন্টাগনের পশ্চিম দিকে আঘাত করে আমেরিকান এয়ারলাইন্সের ফ্লাইট সাতাত্তরের বোয়িং সাতশো সাতান্ন উড়োজাহাজটি। পেন্টাগনে হামলায় একশো পঁচিশ সামরিক কর্মকর্তা ও বেসামরিক নাগরিক নিহত হন বলে জানানো হয়। জিম্মি করা বিমানটির ভেতরে থাকা চৌষট্টি জনও নিহত হন। চতুর্থ বিমান হামলাটি হয় সকাল দশটা দশ মিনিটে। নিউ জার্সি থেকে ক্যালিফোর্নিয়ার উদ্দেশ্যে যাত্রা করার চল্লিশ মিনিট পর ইউনাইটেড ফ্লাইট তিরানব্বই নামের উড়োজাহাজটি ছিনতাই করা হয়। বিমানে থাকা অবস্থাতেই যাত্রীরা নিউ ইয়র্ক ও ওয়াশিংটনে হামলার বিষয়ে জেনে যান। পরে পশ্চিম পেনসালভানিয়ার শ্যাঙ্কসভিলের কাছে একটি ফাঁকা মাঠে উড়োজাহাজটি বিধ্বস্ত হয়। এতে বিমানে থাকা চুয়াল্লিশ জনের সবাই নিহত হন। নাইন ইলেভেনের হামলায় উনিশ জন হামলাকারী সহ মোট দুই হাজার নয়শো ছেষট্টি জন নিহত হন। এর মধ্যে শুধু ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে চালানো দুটি বিমান হামলায় মারা যান দু হাজার সাতশো তেষট্টি জন। আটকে পড়া লোকজনকে উদ্ধার করতে গিয়ে তিনশো তেতাল্লিশ জন দমকল কর্মী এবং ষাট জন পুলিশ সদস্যও নিহত হন। হামলার পর মার্কিন তদন্তে বলা হয়, উনিশ জন হামলাকারী সহজেই বিমানবন্দরের নিরাপত্তা বেষ্টনী ফাঁকি দিয়ে ধারালো অস্ত্র নিয়ে উড়োজাহাজে উঠে পড়েন। উড্ডয়নের পরপরই যাত্রীদের জিম্মি করে পাইলটদের কাছ থেকে নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছিলেন হামলাকারীরা। নাইন ইলেভেনের হামলার পরপরই যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে ব্যাপক নেতিবাচক প্রভাব পড়ে। হামলার প্রথম দিনেই নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জে বড় ধস নামে। যুক্তরাষ্ট্রে এক মাসে চাকরি হারান এক লাখ তেতাল্লিশ হাজার মানুষ। ধারণা করা হয়, ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে হামলায় আনুমানিক ষাট বিলিয়ন মার্কিন ডলার সমমূল্যের ক্ষতি হয়েছিল। দু হাজার এক সালের এগারোই সেপ্টেম্বর অর্থাৎ নাইন ইলেভেনে সেদিন কী ঘটেছিল এ নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। ইতিহাস ও রাজনীতির নানান বিষয়ে ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকুন অনেক ভালো থাকুন। ধন্যবাদ।